Hello viewers, welcome back to my YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আবার চলে আসছি আপনাদের সামনে নতুন একটা কন্টেন্ট নিয়ে। যে কন্টেন্টটা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে টংঘর আছে। টংঘর বলতে জুমঘর, আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। তো আমি হচ্ছে আজকে পাহাড়ে চলে আসছি, পাহাড়ের একটু চিত্র আপনাদেরকে দেখাবো বলে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে টংঘর আছে, অনেকে বলে টংঘর, অনেকে বলে জুমঘর। টং আসলে টংঘর আর জুমঘরের মধ্যে হচ্ছে পার্থক্য আছে। টংঘর হচ্ছে মাটি থেকে দুই হাত বা তিন হাত উঁচু করে যে পিলারের মতো বাঁশ দিয়ে বা গাছ দিয়ে তুলে, সেটা হচ্ছে টংঘর। আর এটা হচ্ছে জুমঘর। তো এখানে আসার কারণটা হচ্ছে বর্তমানে পাহাড়ি আদিবাসী যারা আছে তিন পার্বত্য জেলায়, আপনারা জানেন খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই তিন পার্বত্য জেলায় হচ্ছে আদিবাসীদের জনসংখ্যা বেশি। বাংলাদেশের একমাত্র জনসংখ্যা আদিবাসী জনসংখ্যা থাকে হচ্ছে তিন পার্বত্য জেলায় বেশিরভাগ। তো এখানে হচ্ছে তেরোটি তেরোটি জাতিগোষ্ঠী রয়েছে, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ভাষা, আলাদা আলাদা ভাষা নিয়ে। তো পাহাড়ের আদিবাসী যারা আছে এখন হচ্ছে সবাই জুম চাষের পাশাপাশি বিভিন্নভাবে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে করতেছে। আর পাহাড়ে যারা আছেন আদিবাসীরা, ওনারা হচ্ছে বিভিন্ন চাষ করে, বিভিন্ন মানে সমতলের সাথে টক্কর দিয়ে বিভিন্নভাবে চাষাবাদ করে বাংলাদেশটাকে অর্থাৎ দেশটাকে সমুন্নত রাখার জন্য, দেশের আর্থিক উন্নতি করার জন্য হচ্ছে সার্বিক সার্বিকভাবে বা মানসিকভাবে বা আর্থিকভাবে দেশটাকে সহযোগিতা করে যাচ্ছেন। বিভিন্ন বিভিন্ন ফলমূল, বিভিন্ন চাষাবাদ করে অর্থকরী ফসলগুলো উৎপাদন করতেছে। তো আগে হচ্ছে জুম চাষ করে জীবিকা নির্বাহ করতো আমাদের আদিবাসী যারা আছে। তো বর্তমানে হচ্ছে মানে জুমের পাশাপাশি এখন তো আবার জুম নাই, বিভিন্নভাবে মানে পাহাড়ে পাহাড়ে এখন হচ্ছে গাছ লাগায়, বাগান করে বা ফলমূল ফলমূলের চাষ করে। তো সেসবের পাশাপাশি এখন কচু লাগানো শুরু করে দিয়েছে। এই যে দেখেন আমার সামনের পিছনে সব কচু আর কচু আর কি। হ্যাঁ, তো এখানেও হচ্ছে ছয় সাত ছয় সাত একরের মতো জায়গা হবে। এরকম করে এক একজন দশ একর বিশ একর ওইরকম করে জায়গা করে পাহাড় কেটে আর কি কচু চাষ করেছে। তো এটা কচু তোলা হবে হচ্ছে ছয় মাসের পরে, অর্থাৎ লাগানো থেকে ছয় কি সাত মাসের পরে হচ্ছে কচু তোলা হয়। তো কচুগুলো হচ্ছে পাইকারি রেটে হচ্ছে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করা হয়। আর খুচরা যদি আমরা বিক্রি করতে যাই বাজারে তাহলে সত্তর টাকা আশি টাকা বা ষাট টাকা করে বিক্রি করা হয়। যেহেতু কচুগুলো একটু বেশি, পাইকারি মূল্যে বিক্রি করা ছাড়া উপায় নেই। তো ভিউয়ার্স, পাহাড়ে আদিবাসীরা আসলে এই আগে জুম চাষ করতো, কিন্তু এখন জুম চাষ করতেছে না। এই কারণে জুম চাষের ক্ষেত্রে একটু মানে লাভবানটা কম হয়। ছোটো ধান আর শাকসবজি কিছুটা পাওয়া যায়, এগুলো বিক্রি করে আর টাকা যোগান করতে পারবে না, অর্থ সম্পদ যোগান করতে পারবে না। সেসব চিন্তা করে হচ্ছে জুম চাষের উপর নির্ভরশীলতা একটু কমে গেছে এখন বর্তমানে। এখন শুধু কলা, লিচু, আম, কাঁঠাল, পেঁপে ওইরকম করে লাগাচ্ছে বিভিন্ন ধরনের ফলমূল। আর আপনারা জানেন পাহাড়ের জমিগুলো হচ্ছে খুবই উর্বর, মানে ফলমূল চাষ করার জন্য বিভিন্নভাবে উপযোগী। তো ভিউয়ার্স দেখেন, এই পাহাড়ে হচ্ছে মানে যাই লাগান না কেন একটু ভালো হয় আর কি। হ্যাঁ, আর এই দৃশ্য দৃশ্যগুলো খুবই সুন্দর, যদিও কষ্টদায়ক, যদিও পাহাড় পাহাড়ের জীবন আসলে কষ্ট, এটা না বলা যায় না, পাহাড়ের জীবন খুবই কষ্ট। আর তারপরে হচ্ছে কষ্টের মধ্যে মধ্যে এইরকম করে সুন্দর পরিবেশে, নিরিবিলি জায়গায় সুন্দর পরিবেশে জীবিকা নির্বাহ করতেছে, খুবই সুন্দরভাবে চাষাবাদ করতেছে। চাষাবাদ করে চাষাবাদ করে দেশটাকে মানে আর্থিকভাবে উন্নতি করার ক্ষেত্রে অবদান রাখতেছে আমাদের পাহাড়ে আদিবাসী যারা আছেন। তো ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর, খুবই পরিবেশটা সুন্দর, ভালো লাগলো আমার আমার এই জায়গাগুলো দেখে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সব কচু আর কচু, সামনের পিছনে সব কচু আর কচু। আর টংঘরের কথাটা না বললেই নয়, আসলে এই এইরকম করে টংঘরে থাকাটা আমার সেই ছোটকাল থেকেই অভ্যস্ত ছিল। বর্তমানে কিন্তু আর এইসব টংঘর দেখা যায় না, খুব কম দেখা যায়। এই যে দেখেন, এইসব টংঘরে থাকার অভিজ্ঞতা আসলে না বললেই নয়। এই যে দেখেন, হ্যাঁ তো এখানে কি আছে আমি একটু দেখাচ্ছি। আজকে হচ্ছে এখানে অনেক লোকজন আছে কাজ করার জন্য। ভিউয়ার্স দেখেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে কি আছে ভিউয়ার্স, এই টংঘরে কি আছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আগে আগে যারা মানে আগেকার যুগে আর কি যারা জুম চাষ করতো, ভাত নিয়ে আসতো বাড়ি থেকে। তো ভাত নিয়ে আসতো, কিভাবে নিয়ে আসতো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে খাড়া, আঞ্চলিক ভাষায় বাংলা ভাষায় বলে এটা খাড়া, আমরা বলি নখাই বা টেসেং বলে, ছোটটাকে টেচেং বলি, আর বড়টাকে হচ্ছে নখাই বলে আর কি। অনেকে অনেকভাবে বলে থাকেন। আমাদের ত্রিপুরা আদিবাসীর মধ্যে হচ্ছে ছত্রিশটা গোত্র আছে, ছত্রিশটা গোত্রের মধ্যে অনেকেই অনেক নাম ধরে থাকেন। এটা তো নাইতং গোত্রের মধ্যে, আমি যেহেতু নাইতং গোত্র, এটা হচ্ছে নখাই বা খেরেব বলে আর কি। তো ভিউয়ার্স আরেকটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে, হ্যাঁ এই যে এখানে একটা জিনিস দেখাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন এইটা, এই যে দেখেন ভাতের মোচা, হ্যাঁ কলা পাতায় করে ভাতের মোচা নিয়ে আসাটা একটা আসলে এটা হচ্ছে আমাদের সংস্কৃতি কালচার বলতে পারেন। তো এসব ভাতের মোচা এখন আর ভালো করে দেখা যায় না, এটা হচ্ছে কলা পাতা দিয়ে মোড়ানো আর কি। এই যে দেখেন, ছোটকালে কিন্তু এইভাবেই ভাত নিয়ে আসতাম, খুবই সুন্দর না? আর এখানে রাখলে ভালো দিকটা কি জানেন, এখানে রাখলে হচ্ছে ভাতটা নষ্ট হয় না, ভাতটা গরম থাকে আবার, আর কম সময়ের মধ্যে নষ্ট হয়ে যায় না, পচে যায় না, ভাতটা খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে কলা পাতার যে একটা স্মেল থাকে, ঘ্রাণ থাকে, সেটা খুবই একটা মানে টেস্টির মতো লাগে আর কি, খুবই ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখুন, খুবই ভালো লাগলো। তো ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটি এটুকুই। সবাইকে ধন্যবাদ। আশা করতেছি আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না।